সিজন অনুযায়ী ফল খাওয়া এটা কিন্তু সুন্নত, তো তোমরা কেউ জানো কি না আমি জানি না। তো জান্নাতি আমগুলো কেটে নিচ্ছে, এগুলো আমাদের গ্রামের বাসার আম, তো সেগুলোই আমার শাশুড়ি মা নিয়ে আসছে। তো এই আমগুলো একটু টক টক, মানে টক মিষ্টি সব একসাথেই, তো সে কারণে এই আমটা আমরা তো হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে চিনি দিয়ে মেখে খাবো। তো আমগুলো কাটতেছে, আমি ওর পাশে আছি, গল্প করতেছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? তো দেখো বন্ধুরা, আল্লাহর নিয়ামত কতটা সুন্দর, তাই না? আমগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, আম খাওয়া শেষ করলাম। আর এই যে দেখো, রাজশাহী থেকে রাজশাহীর আম আমরা অর্ডার করেছি, তো অনলাইন থেকেই এগুলো হচ্ছে দিয়ে দিয়েছে। তো তোমরা চাইলেই যে কোনো প্রান্ত থেকে এই রাজশাহীর আমগুলো তো অনলাইন থেকে অর্ডার করতে পারো। তো আমরাও করেছি, মাশাআল্লাহ আমগুলো দেখতে খুবই ভালো। তো এগুলো এখন খাটের নিচে আমরা রেখে দিব। তো কাল বা পরশু দিনের মধ্যে হয়তো বা পেকে যাবে, তো পাকলে খাবো ইনশাল্লাহ। আর হচ্ছে কেমন টেস্ট সেটাও শেয়ার করব। আর এগুলো কিন্তু সবগুলোই একটু কাঁচা কাঁচা, মানে এখনও একটাও পাকা নাই। তো ওই অনুযায়ী আমরা আমটা কিনেছি যাতে ঈদের মধ্যে খেতে পারি সবাই মিলে। তো হচ্ছে রাজশাহীর আম কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপর এই যে খালার কাছ থেকে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম, কারণ যেহেতু কোরবানি ঈদ, আর ঈদের মধ্যে ফ্রিজ পরিষ্কার করব না তাই কি হয়। তো ফ্রিজ খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো তারপর ভালো লাগতেছিল না বসে থেকে কি করি, তাই একটু মেহেদি দিয়ে হাত রাঙিয়ে নিলাম। তো সিম্পল করে ডিজাইন করেছি। তো তারপর সন্ধ্যার পর এই তো হচ্ছে আমরা কাজগুলো নিয়ে বসে পড়েছি। তো এখানে হচ্ছে ড্রয়িংটা করানো হচ্ছে। তো ড্রয়িংটা করার পর তারপর এটা কিন্তু রং করতে হবে। বলে মানুষের হাত পড়লে প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর হয়। এটা কিন্তু পায়জামাতে আর এটা কিন্তু ওড়নাতে হচ্ছে ড্রয়িংটা করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এই হ্যান্ড প্রিন্টটা কতটা ফুটেছে আর কি বিউটিফুল হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর সবাই কিন্তু পছন্দ করেছে। আর আমাদের অর্ডারের কিন্তু অনেকগুলো ড্রেস আছে। তো তোমরা বন্ধুরা যারা অর্ডার করতে চাও এরকম থ্রি পিস পাঞ্জাবি, তো তারা অর্ডার করতে পারো আমার এই হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে বা আমার পেজ থেকে তোমরা অর্ডার করতে পারো। আর যদি অর্ডার করো তাহলে অনেক খুশি হব। আর দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ডিজাইনটা তুলেও নিতে পারো, আর এটা কিন্তু নিজেরাও বাসায়ও করতে পারো। আমি কিন্তু খুব সুন্দরভাবেই তোমাদের সাথে এটা শেয়ার করতেছি।
তো যাই হোক, তো আমিও একটা নিব। তো হচ্ছে ঈদে যদি পরি তাহলে অবশ্যই পরে দেখে সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর আমার এই হ্যান্ড প্রিন্টের কাজগুলো তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবে। আর তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালো বাসা রইল। তো দেখো বন্ধুরা, নিখুঁতভাবে করার চেষ্টা করেছি, তো কেমন হয়েছে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। তো দেখা হবে নেক্সট একটি ব্লগে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। তো সবাই যেন সবার ঈদ ভালোভাবে কাটে, তো এই কামনা করছি।